এটা হচ্ছে আমার নিজের দাদুর বাড়ি, মানে এখন মামার বাড়ি। এটা হচ্ছে সেই ঘর যেখান থেকে আমার ছোট্টবেলা থেকে স্কুল বলো, একেবারে কলেজ, মাস্টার্স অবধি, এটাই আমার বেডরুম, এটাই আমার স্টাডি রুম, সব কিছু। নিচের তলাটা মামা পুরো রেনোভেট করে নিয়েছে, কিন্তু উপরটা দেখতেই পাচ্ছ, এই দেওয়ালের রঙগুলোও কিন্তু সেই ছোট্টবেলাকার। এখানে কোনো রকমের কিছু সেরকম রেনোভেশন করানো যায়নি, তাই এইটুকুনের মধ্যেই যেটুকু মামি যতটা পেরেছে মেনটেন করে রেখেছে। এগুলো সব পুরনো ফার্নিচার বলো বা যাই বলো, এগুলো কিন্তু নতুন কিছু এখনো করানো হয়নি। এই জানলাটা দেখছো খাটের পাশে, এটা খুললেই কিন্তু বড় পল্লীশ্রীর মাঠ দেখা যায়, আমাদের সুপুরি গাছ এখনো প্রায় অনেকটাই এক আছে। এই ক্রাইস্টের ক্রুসিফিক্সটাও প্রায় ধরে রাখো 2007-এ আমার বন্ধু আমাকে এনে দিয়েছিল ব্যান্ডেল থেকে। এই সেই পুরোনো শেলফটা যেখানে আমি আমার সব বইপত্র, নোটসপত্র রাখতাম, আমার ছোটো ছোটো শোপিসও ছিল, সেগুলো অনেকেই এখনও আছে, যেগুলো আমার স্কুল আর কলেজ ডেজের। আর সেগুলো বৌমা মানে আমার বড় মামি এখনও যতটা পেরেছে গুছিয়ে রেখেছে, and I am grateful for that. দাদুর ঠিক শেষ বয়সের ছবি, বিজয়া দশমীর সময়। দাদু ইন্ডিয়ান আর্মিতে ছিলেন। আপার মোস্ট রোয়ের লেফট হ্যান্ড সাইড থেকে সেকেন্ড জন আমার দাদু সিজি দাস। 1949 সালে জুন মাসে এটা তোলা, in the year 1949। Jabalpur রেজিমেন্টের সব অফিসার্সের ছবি এখানে আছে। ইন্ডো চায়না ওয়ারে দাদু ছিলেন, তারপরে ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে নেয়। তো এইভাবেই বিজয়ের পরে মা বাড়িতে কাটানো কিছু মুহূর্ত এবং স্মৃতির টুকরো তোমাদের সাথে শেয়ার করলাম।